এক প্রহসন মাত্র।
প্রতিবারই সাকিব খানের নতুন সিনেমাকে কেন্দ্র করে প্রকাশ পায় নানান ধরনের লুক, আর তাতে সাকিব খানকে এমন সব লুকে প্রকাশ করে তার ভক্তরা, কোনটা এডিট আর কোনটা অরিজিনাল বোঝা বড় দায়। আবারও তাণ্ডব মুভির আগেই তাকে এমন সব লুকে দেখা গেছে যেটা দেখে পুরাই চমকে যাবে সারা বিশ্ব। আমাদের দেশের মেগাস্টার বলিউড হলিউডের চেয়ে এখন কম নয়। সাকিব খানের বিপরীতে অনেকের নাম শোনা গেলেও এবারের মুভিতে থাকতে যাচ্ছেন তার বিপরীতে সাবিলা নূর। আসন্ন ঈদুল আজহায় তাণ্ডব নিয়ে আসছেন রায়হান রাফি। চলতি সপ্তাহে এফডিসিতে শুরু হয়েছে এই ছবিটির শুটিং। ভারত ও থাইল্যান্ডেও ছবিটির শুটিং করার কথা রয়েছে। ইতিমধ্যেই ছবিটির শুটিংয়ে অংশ নিয়েছেন সাকিব খান ও জয়া আহসান। জানা গেছে সাকিব খানের একটি বিশেষ চরিত্রে অভিনয় করবেন জয়া আহসান। মাত্র চল্লিশ সেকেন্ডের ক্যামিওতে ঢালিউডের আরেকজন নায়ককে দেখা যাবে, তবে কে সেটা এখনও জানা যায়নি। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।